আজ থেকে শুরু হচ্ছে নবম পর্যায়ের দুয়ারে সরকার কর্মসূচি, যে কর্মসূচি চলবে ১ ফেব্রুয়ারি পর্যন্ত। সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত বিভিন্ন এলাকায় শিবির হবে। 37টি প্রকল্পের জন্য আবেদন জমা নেওয়া হয়েছে এবং এখনো পর্যন্ত এই আবেদন জমা নেওয়ার পর কিন্তু এই প্রকল্পগুলি সম্পর্কে বিস্তারিত জানানো হবে এবং কর্মসূচি চলবে ১ ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিনিধি কোয়েল মণ্ডল রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, আরো বিস্তারিত জানবো তার কাছ থেকে। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি কোয়েল, কি খবর রয়েছে?
একেবারেই মধুবন্তী দি, তুমি জানো যে নতুন বছরের শুরুতেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেমনটা বলেছিলেন এবং সেই ঘোষণা অনুযায়ী আজ থেকেই রাজ্য জুড়ে শুরু হয়েছে নবম পর্যায়ে দুয়ারে সরকার ক্যাম্প। এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ 24 পরগনার নামখানা ব্লকের বুধাখালী যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েত এলাকার শ্রীনাথগ্রাম বাণী বিদ্যাপীঠে। তুমি দেখতেই পাচ্ছ একেবারেই সকাল 10টা থেকে নবম পর্যায়ের এই গ্রাম পঞ্চায়েত এলাকায় নবম পর্যায়ে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়েছে। সকাল থেকে এই ক্যাম্পে যে 37টি প্রকল্পে আবেদন জমা নেওয়া হচ্ছে, সেই বিভিন্ন প্রকল্পে আবেদন জমা দিতে একেবারেই কিন্তু মানুষের উপচে পড়া ভিড়। বিভিন্ন এলাকা থেকে মানুষজন, এই পঞ্চায়েত বিভিন্ন এলাকা থেকে মানুষজন এসেছেন। লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু, খাদ্যসাথী, রূপশ্রী, মৎস্যজীবী প্রকল্প, বিভিন্ন প্রকল্পে তারা আবেদন জমা দিচ্ছে। তবে তোমাকে দেখানোর চেষ্টা করব মধুবন্তী দি, সব থেকে বেশি একেবারে যে প্রকল্প ইতিমধ্যেই সমাজে মহিলাদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে, এলাকায় ব্যাপক সাড়া ফেলেছে, সেটি হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই নবম পর্যায়ে দুয়ারে সরকার ক্যাম্পে সেখানেও কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন জমা দিতে একেবারেই কিন্তু মায়েদের উপচে পড়া ভিড়। একেবারেই তারা যে সরকারি আধিকারিক এই আবেদন জমা নিচ্ছেন বিডিও অফিসের তরফে, তা সেই টেবিলের সামনেই কিন্তু একেবারে মহিলাদের লম্বা লাইন রয়েছে। তারা প্রত্যেকে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন জমা দিতে এসেছে। আমরা একটুখানি তাদের সঙ্গে কথা বলবো, তারা কি বলছেন, আবারও নবম পর্যায়ে দুয়ারে সরকার ক্যাম্প কতটা উপকৃত হচ্ছেন তারা, কিসে আবেদন করতে এসেছেন?
লক্ষ্মীর ভাণ্ডারের জন্য।
এই যে নবম পর্যায়ে আবার দুয়ারে সরকার ক্যাম্প, কি বলবেন?
অবশ্যই তো ভালো বলবো। আমাদের বিডিও অফিস, এডিও অফিস বা অন্য কোথাও দৌড়াতে হচ্ছে না, আমাদের নিজের স্থানীয় গ্রাম পঞ্চায়েতের কাছাকাছি আমরা পেয়ে যাচ্ছি। এর জন্য তো অবশ্যই উপকৃত হচ্ছি আমরা।
কি নাম আপনার?
পিয়ালি জানা।
একেবারেই মধুবন্তী দি, তুমি শুনলে বিডিও অফিস, পঞ্চায়েত বিভিন্ন জায়গাতে বারে বারে না গিয়ে একেবারে নিজেদের এলাকায় বাড়ির পাশেই এক জায়গাতে এসে শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, বিভিন্ন প্রকল্পে আবেদন করতে পারছে একদিনেই। অর্থাৎ সময়ও অনেকটা কম খরচ হচ্ছে, বারে বারে একাধিক জায়গায় ছুটতে হচ্ছে না। তাই স্বাভাবিকভাবেই আবেদনকারীরা যথেষ্ট খুশি এই দুয়ারে সরকার ক্যাম্পকে ঘিরে।
একদমই কোয়েল, এই জায়গা থেকে জানতে চাইবো, তুমি যেটা বলছিলে যে আবেদনকারীরা খুশি কারণ বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে না, একই জায়গায় হয়ে যাচ্ছে পুরো বিষয়টি, কিন্তু এই যে সময়সীমাটা সকাল 10টা থেকে বিকেল 4টে, তার মধ্যে এতজন মানুষ এখানে ভিড় করেছেন এখানে আবেদন করবার জন্য এবং এই প্রকল্পগুলি সম্পর্কে তারা বুঝবেন, তারা আবেদন করবেন, সব প্রক্রিয়াটি কতটা শৃঙ্খলাবদ্ধভাবে করা সম্ভব হচ্ছে আজকে প্রথম দিন কি দেখছো?
সকাল আগে ৮টি পর্যায়ের দুয়ারে সরকার ক্যাম্প হয়েছে, অর্থাৎ ব্লকে বহু মানুষ আগে কিন্তু এই ধরনের প্রকল্পে আবেদন করেছে। তার মধ্যেও বিভিন্ন একেবারে নথিগত ত্রুটির কারণে বা অনেকের বয়স না হওয়ার কারণে যে সমস্ত প্রকল্পে তারা আবেদন করতে পারেনি, পুনরায় যাতে সেই প্রকল্পের সুবিধা তারা পেতে পারে এবং আবেদন করতে পারে, অর্থাৎ কোনো মানুষ যাতে সরকারি জনমুখী প্রকল্প থেকে বঞ্চিত না হয় সেই কথা মাথায় রেখে কিন্তু নতুন বছরের শুরুতে নবম পর্যায়ে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়েছিল।
একটু শিখিয়ে দাও যে বাড়ির কাছে সুবিধা এসব।
এবং তুমি দেখতেই পাচ্ছ প্রত্যেকটি প্রকল্পের জন্য আলাদা আলাদা টেবিল রয়েছে, সেখানে সুশৃঙ্খলভাবে কিন্তু একেবারেই আবেদনকারীদের আবেদন জমা নেওয়া হচ্ছে। এবং সরকারি আধিকারিকরা তারা যেমনটা মনে করছে যে সকালের দিকটা মানুষের ভিড় হলেও সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত সময়, তাই এই সময়ের মধ্যে কিন্তু আবেদনকারীদের আবেদন তারা সুষ্ঠুভাবে জমা নিতে পারবেন। এবং শুধুমাত্র যে এই টেবিল না, এখানে কিন্তু অনেকেই রয়েছে যারা একেবারেই এই প্রকল্পে কি সুবিধা পাবে, সেখানে কি কি নথিপত্র জমা দিতে হবে, তাদের ফর্ম ফিল আপ করিয়ে দেওয়া, সব কিছুর জন্যেই কিন্তু একেবারে আধিকারিকরা, কর্মীরা তারা রয়েছেন। বিডিও অফিস থেকে প্রচুর পরিমাণে কর্মী মোতায়েন রয়েছে এই দুয়ারে সরকার ক্যাম্পে। স্বাভাবিকভাবেই মানুষের ভিড় প্রচুর বাড়লেও একেবারেই কিন্তু সেই পরিমাণে আধিকারিক এবং কর্মীরা উপস্থিত রয়েছেন যাতে এই সকাল 10টা থেকে বিকেল 4টের মধ্যে আগত প্রত্যেক আবেদনকারীর আবেদন সুষ্ঠুভাবে জমা নেওয়া যায়।
ধন্যবাদ কোয়েল। কথা বললাম প্রতিনিধি কোয়েল মণ্ডলের সঙ্গে। আজ থেকে শুরু হচ্ছে দুয়ারে সরকার, ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত এই ক্যাম্প চলবে।